শ্বাস বন্ধ রাখুন। স্বাভাবিক শ্বাস নিন।
হাই ফ্রেন্ড, শুভ সকাল। MS Lifestyle চ্যানেলে আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর ব্লগটা হচ্ছে আজকে একটু অন্যরকম, সেটা হচ্ছে আমার ওয়াইফের আজকে CT scan করতে যাবো, তাই সুরক্ষাতে যাব এখন রিপোর্ট করতে। তা ও তো যাওয়ার নাম শুনেই ভয় পাচ্ছে। আর CT scan মানে যারা জানো ভালো, আর যারা জানো না সার্চ করে দেখে নেবে গুগলে যে CT scan মানেটা কি আর মেশিনটা কেমন, কীভাবে রিপোর্ট হয়। তা ও তো দেখে নিয়েছে তার আগেই যে CT scan মানেটা কি। তা দেখে ও আগে থেকেই ভয় পাচ্ছে আর মনটা কেমন হয়ে গেছে ওর। তা আমি তো ওকে সাহস যোগাচ্ছি, আর ও তো সাহস মানে অন্যরকম হয়ে যাচ্ছে, মানে ভয় ভয় পাচ্ছে। আমি মনে হয় ভয়ের কোনো কারণ নেই, সঙ্গে আমি আছি, কোনো ব্যাপার না, সবসময় থাকবো। আর আজকে CT scan করার পর ডাক্তারবাবু রিপোর্ট দু একদিনের মধ্যে ডাক্তারবাবুকে দেখাতে যাবো, তারপর রিপোর্ট দেখবে, দেখে ডাক্তারবাবু ডিসিশান নেবে যে কী করবে। তা চলো যাওয়া যাক। আর ওখানে গিয়ে যদি আমি CT স্ক্যানটা হচ্ছে যদি দেখাতে পারি খুবই ভালো হবে, আর দেখাতে না পারলে কিছু করার নেই, এমনিই তোমাদেরকে দেখাবো আমরা কোথায় এসেছি সেটাই। তাহলে যাওয়া যাক।
আমরা তো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর সকাল থেকে তো আমাকে না খেয়েই থাকতে হবে। কিন্তু নার্সিংহোম থেকে বলেছিল আমাকে যে তুমি হালকা কিছু খেতে পারো, চা বিস্কিট। তা আমি আর কিছুই খাইনি, কারণ আমার একটু টেনশান হচ্ছিলো, ভয়ও লাগছিল, কারণ আমার জীবনের প্রথম এরকম স্টেজ। তা আমি সত্যিই খুবই চিন্তিত ছিলাম আর ভয়ও লাগছিল। তা কী করব এখন, যেটা করতে হবে সেটা তো হবেই না, মানে আমি বাধা দিলেও তো হবে না। তা দেখো বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। তা হাজব্যান্ড ভিতরে ঢুকলো, আর তারপরে দেখো আমিও যাব। আর আমরা কিন্তু সাইকেলে করেই গেছি, যেহেতু ছেলেকে নিয়ে আসিনি বলে তাই ভাবলাম যে চলো সাইকেলে করেই যাই। তাই হচ্ছে সাইকেলটাও গ্যারেজ করলো, তারপরে ভেতরে ঢুকে পড়েছি। আর এর মধ্যে কিন্তু আমার মা বাবাও এসেছিলো, মা বাবা একটু পরে এসেছিলো। আমরা আমাদের যেহেতু বাড়ির কাছে, আমরা একটু আগেই চলে এসেছিলাম, এসে বসেছিলাম। তারপরে মা বাবা এসেছিলো, মা বাবাকে আর দেখানো হয়নি তোমাদের, কারণ আমাকে যখন ভিতরে ঢুকাই তার ঠিক 5টা মিনিট আগে মা বাবা এসেছিলো, তাই তখন আমি আর ভিডিও করিনি। আর আমার সত্যি কথা বলতে এই সমস্ত জায়গায়, নির্জন জায়গায় আসলে আমার এতটা ভয় লাগে, তা কি বলবো তোমাদেরকে। আর জানো তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক ডাক্তার বসে। দেখো ডাক্তারের সব চার্ট লেখা আছে, কোন ডাক্তার কোন দিন বসে সেটাও একটু দেখছিলাম বসে বসে। আর এর আগেও কিন্তু আমি এখানে এসে রিপোর্ট করিয়েছিলাম, যে পেটের ছবি তুলেছিলাম, তারপরে রক্ত পরীক্ষা করেছিলাম। এই জায়গাটা কিন্তু খুবই ভালো, এসে কিন্তু ওয়েট করতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়।
তারপরে দেখো আমাকে এই দেখো এই মেশিনের মধ্যে পুরো ঢুকিয়ে দিয়েছে, মানে পরীক্ষাটা করার জন্য। আর আমাকে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিতে হয়েছে। আর যখন মানে এই মেশিনটার মধ্যে ঢোকায় সত্যিই খুব ভয় লাগছিল, বুকের মধ্যে পুরো ধুকভুক করছিল, কি বলবো তোমাদেরকে। কিন্তু করতে তো হবে। আর সত্যি কথা বলতে কোনো দিন তো এরকম জিনিস দেখিনি না। আর আমি কিন্তু এই হচ্ছে পরীক্ষাটা করাতে গিয়ে কিন্তু ভীষণ বিপদের মধ্যে পড়ে গেছিলাম, মানে এতটা ভয় লাগছিল তা কি বলবো তোমাদেরকে। এই ঘরের মধ্যে যখন ঢুকেছি আমি তখন কিন্তু পুরো ঠকঠক করে কাঁপছিলাম, মানে অলরেডি এতটা ঠান্ডা। আর যখন তো মেশিনের মধ্যে ঢুকিয়েছে আমি কিন্তু প্রচণ্ড কাঁপছিলাম। আর আমার হাজব্যান্ডকে আমি সাথে করেই নিয়ে গেছিলাম। ওখানে সবার সাথে আমার হাজব্যান্ড কথা বলেছিল যে ও খুব ভয় পাচ্ছে, আমি কি ভেতরে ঢুকতে পারি? তা বললো ঠিক আছে, তাই ও ঢুকেছিল। কিন্তু আমি ওর সাথে কথা বলছিলাম, কিন্তু ও শুনতে পাচ্ছিল না। বললাম যে আমার খুব শীত করছে, গা হাত পা কাঁপছে। তখন বললো যে এসি চলছে সেই জন্য হয়তো কাঁপছে তোমার গা হাত পা, চিন্তা করো না আমি আছি। আমার পাশেই দেখো একটা দরজা দেখা যাচ্ছে, আর এই পাশে একটু মানে কাচ দেয়া জায়গা দেখা যাচ্ছে। এখানে কিন্তু সব ডক্টররা ছিল, ওখান থেকে ওরা পরীক্ষাটা করছিল। আর আমি কিন্তু এই ঘরে একাই ছিলাম, আর আমার হাজব্যান্ড একটু ছিল। তা সেই জন্যই তোমাদেরকে দেখাতে পারলাম, ও একটু ভিডিও করেছিল। আর সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য এটাও দেখালাম। তা খুবই তো ভয়ে ছিলাম, আতঙ্কে ছিলাম।
আমাদের হয়ে গেছে, মানে CT scan হয়ে গেছে। তা খুব ভয় লাগছিল, এতটা ভয় পেয়েছি তা কি বলবো, কিন্তু করতেই হবে যেটা করতে দিয়েছে। এখন হয়ে গেছে, এখন এসে একটু রাস্তায় দাঁড়ালাম। আর মা বাবা একটু দরকার আছে, একটু চশমার দোকানে গেছে, ওরা আসুক, তারপর ওদের সাথে কথা বলে আমরা বাড়ি চলে যাবো। মা বাবাও বাড়ি চলে যাবে, আমাদের বাড়িতে যাবে না। যাওয়ার কথা বললাম, বলছে না যাবো না, আজকে একটু দরকার আছে চাকদায় নাকি, সেই জন্য আর যাবে না। তা তারপরে কি করি না করি সবটাই দেখাবো তোমাদের। এখন আছি এখানে।
তারপরে কিন্তু দেখো আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, মানে আমাদের এখানে চাকদায় একটা নতুন মিষ্টির দোকান হয়েছে, মহাপ্রভুর মিষ্টির দোকান, সেখানেই গেছিলাম। কারণ সকাল থেকে তো কিচ্ছু খাইনি। তা আমার হাজব্যান্ড বলল এমনি তোমার গ্যাস্ট্রিকের প্রবলেম, অন্য কিছু খাওয়ার দরকার নেই, চলো এখানে একটা মিষ্টির দোকান হয়েছে, যেটা পছন্দ সেটা খেয়েও, কারণ সকাল থেকে তো কিছু খাওনি, তা সেটাই খেয়ে নিই এখনই। তা গেছিলাম। আর আমার আবার কিন্তু এই শুকনো ধরনের মিষ্টিগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। তা ওখানে গিয়ে দেখি বিভিন্ন ভ্যারাইটিস মিষ্টি, তা দেখেই তো মানে অবাক হয়ে যাচ্ছে যে এত রকমের মিষ্টি, তা খুবই ভালো লাগছিল। আর মিষ্টিগুলো খেতেও কিন্তু ভালো লাগছিল। আমি এখান থেকে দু রকমের মিষ্টি খেয়েছিলাম, অসাধারণ টেস্ট, কি বলবো। আর ছেলের জন্য বাড়িতে নিয়ে এসেছিলাম। আর মা বাবা গেছিলো, মা বাবা তো খাবেই না, বললো যে না আমরা খাবো না, জোর করে মানে এক পিস খেয়েছে। আর আমি কিন্তু দু পিসই খেয়েছিলাম, তোমাদের দাদাভাইও দু পিস খেয়েছিল, আর ছেলের জন্য নিয়ে এসেছিলাম বাড়িতে। তা মা বাবা কিন্তু ওখান থেকেই বাড়ি চলে গেছে। মা বাবার একটু দরকারও ছিল চাকদায়, সেই জন্য এসেছিলো। আর সেদিন আমার ডেটও পড়েছিল, মানে হচ্ছে ফটো তোলার, তাই জন্য আরও এসেছিলো। তা মা বাবা তো তারপরে চলে গেছিলো, আর আমরাও কিন্তু তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেছি তখন প্রায় 1টা বাজে। এসেই দেখো ছেলেকে বাড়িতে রেখে গেছিলাম। আমার ছেলে কিন্তু একা একাই স্নান টান করে নিয়েছে, আর ওর ঠাকুমার ঘরে ছিল। তারপরে বাড়ি আসলাম, তখন ও এই ঘরে আসলো। আর দেখো ওর জন্য মিষ্টি নিয়ে এসেছি, ও খেয়ে নিচ্ছে। আর হচ্ছে নিয়ে এসেছি হচ্ছে পেয়ারা, মানে পেয়ারাটা আমার মাই কিনে দিয়েছে যে ছেলেকে দিবি তোরাও খাবি, পেয়ারাটা কিনে দিয়েছে। আর হচ্ছে ওই যে একটা প্লাস্টিকের মধ্যে দেখো, ওটা হচ্ছে পরোটা, হচ্ছে পরোটাও নিয়ে এসছে। এটা আমার হাজব্যান্ডই নিয়ে এসছে ছেলের জন্য, বললো যে ছেলে পরোটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য ওর জন্য এনেছে। আর যেহেতু আমি রান্না করিনি, হচ্ছে এতটা দেরি হয়ে গেছে, বাড়ি আসবো তারপরে তো রান্না করব, সেই জন্য ভাবলাম যে ছেলে তো পরোটা খেতে ভালোবাসে, ছেলের জন্য পরোটাটা বাড়ি নিয়ে যাই, ও ততক্ষণই খেয়ে নেবে, তারপরে কিন্তু আমরা রান্নাটা বসিয়ে দেবো দুপুরে। তা দেখো এই যে পেয়ারা দেখিয়ে দিলাম, এই যে পরোটার মধ্যে রয়েছে। আর কিন্তু আমরা বাড়ি আসার সময় নিয়ে এসেছি একটু চিকেন, কারণ ভাবলাম যে একটু চিকেনই রান্না করি, কারণ খুবই টেনশানে ছিলাম। আর টেনশানে কিন্তু দুদিন ধরে খেতেও পারিনি, আমি ভয়ে ভয়ে ছিলাম। তাই ভাবলাম যে আজকে একটু চিকেন নেওয়া যাক। আর চিকেন নিয়েই কিন্তু বাড়ি চলে এসেছি। এসে কিন্তু রান্নাও করে নিয়েছি আমি। আমি আজকে রান্না করে নিয়েছি, দেখো গরম গরম ভাত হাঁড়িতে রয়েছে, আর এদিকে রয়েছে দেখো পটল ভাজা করে নিয়েছি, আর হচ্ছে কড়াই কিন্তু মাংসর ঝোল ফুটছে। আজকে দুপুরে কিন্তু আমরা এটা দিয়েই খাওয়া দাওয়া করে নেব। আর খেতে খেতে আমাদের কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় হচ্ছে 3:30 বেজে গেছে খাওয়া দাওয়া করতে। তারপরে তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তা বন্ধুরা, আজকের মতো আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। তা দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণে কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো। তোমাদের সবাইকে জানাই বাই।